আল্লাহকে শুধু বিশ্বাস করলে হবে না, আল্লাহকে লা শরীক বিশ্বাস করতে হবে। আল্লাহর কোনো শরীক নাই, আল্লাহর কোনো অংশীদারিত্ব নাই, লা শরীক আল্লাহকে বিশ্বাস করতে হবে। কারণ হিন্দুরাও আল্লাহকে বিশ্বাস করে, কিন্তু লা শরীক বিশ্বাস করে না, তেত্রিশ কোটি দেবতা মানে, ঠিক কিনা জোরে বলুন না? খ্রিস্টানরাও আল্লাহকে বিশ্বাস করে, কিন্তু লা শরীক বিশ্বাস করে না, একাধিক খোদা মানে। ইহুদিরাও আল্লাহকে বিশ্বাস করে, কিন্তু লা শরীক বিশ্বাস করে না, একাধিক খোদা মানে। তো আল্লাহকে শুধু বিশ্বাস করলে যথেষ্ট হবে, নাকি লা শরীক বিশ্বাস করতে হবে? আল্লাহর সাথে কাউকে অংশীদারিত্বের মধ্যে কোনো অংশীদার করা যাবে? সেজদার মালিক কে? বলেন একমাত্র আল্লাহ। বলেন একমাত্র, জোরে বলেন একমাত্র। বাংলাদেশের দিকে তাকিয়ে দেখেন, অনেক দরবার আছে, অনেক পীর আউলিয়ার মাজার আছে, অনেক বাবার দরবার আছে, যেখানে দিনে রাতে চব্বিশ ঘন্টা মাজারের মধ্যে সেজদা করা হয়। আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আছে। বানাইছেন আল্লাহ, সেজদার মালিক হবেন তিনি। দুনিয়ার সমস্ত ইঞ্জিনিয়ারকে যদি এক পাল্লায় রাখা হয়, দুনিয়ার সমস্ত বিজ্ঞানীদেরকে যদি এক পাল্লায় রাখা হয়, দুনিয়ার সমস্ত দার্শনিকদেরকে যদি এক পাল্লায় রাখা হয়, একটা মাছির ফাঁকা বানাইতে পারবে? জোরা বলেন পারবে? তাহলে বানানোওয়ালা কে? চিৎকার দিয়ে বলেন বানানোওয়ালা কে? যিনি বানাইছেন, বানাইছেন বলে আল্লাহ, আল্লাহ বলেই সেজদা। বানাইছেন বলে, কথা বলেন, বানাইছেন বলে, জোরে বলেন বানাইছেন বলে আল্লাহ বলে। তুমি আমাকে বানাইতে পারবা না, তোমাকে খোদা মানবো কেন? যারা কিনা আল্লাহ বানানোর পরেও আল্লাহকে সেজদা না দিয়ে কোন মাজারে সেজদা দিবে, বাবার দরবারে সেজদা দিবে, পীরের দরবারে সেজদা দিবে, তাদের ইমান নাই, ভণ্ডামি ছাড়া আর কিছুই নয়। ঠিক কিনা বলেন না? তাহলে সেজদার মালিক কে? আল্লাহ একক, তার কোন শরীক লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লি মাওলা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লি মাওলা, আল আন কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা, লা শিবহা ওয়ালা মিথলা ওয়ালা কুফুয়া লি মাওলা, লা ওয়ালদা ওয়ালা ওয়ালিদা লা আম্মা ওয়া খালা, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা, আন আশহাদু বিল্লাহি হুয়াল ওয়াহিদু হাক্কান আনা আশহাদু বিল আহমদ লিল্লাহি তাআলা। সেজদার মালিক একমাত্র কে? মুসলমান চিৎকার দিয়ে আওয়াজ দিয়ে বলেন, সেজদার মালিক কে? আল্লাহর প্রতি বিশ্বাস, ঈমান শুদ্ধ করার এক নাম্বার লাইন। দুই নাম্বার ঈমান শুদ্ধ করার লাইন হচ্ছে ওয়া মালাইকাতি, আল্লাহর যে ফেরেশতার জগৎ আছে, আল্লাহ যে ফেরেশতা বানাইছেন, ফেরেশতার কাফেলা আছে, ফেরেশতাদের প্রতি বিশ্বাস স্থাপন করা। কার প্রতি বিশ্বাস স্থাপন করা? ফেরেশতাদের প্রতি। তিন নম্বর ঈমান শুদ্ধ করার লাইন ওয়া কুতুবিহি, আসমানি কিতাবগুলোর প্রতি বিশ্বাস স্থাপন করা, বিশেষ করে আল্লাহর কোরআনের প্রতি বিশ্বাস রাখা। আজকে সমাজের মধ্যে অনেক মুসলমান আছে, আল্লাহর কোরআনকে আমরা মুখ দিয়ে বলি, বিশ্বাস করি, কিন্তু অন্তর থেকে বিশ্বাস করি না। ঠিক কিনা জোরে বলুন না? বলি আল্লাহর কোরআন মানি, যখন আমি ব্যবসা বাণিজ্য করি তাহলে সুদের লেনদেন ছাড়ি না, ঘুষ করতে দ্বিধাবোধ করি না, তাহলে আল্লাহর কোরআন কোরআন মানলাম কই, আমল করলাম কই? আল্লাহর কোরআনের প্রতি পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করতে হবে। আল্লাহর কোরআনের একটি আয়াতকেও যদি কেউ অস্বীকার করে তার ঈমান থাকবে? তার ঈমান থাকবে? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আহজাবের এক নম্বর আয়াত, একটা আয়াতের মধ্যে বলেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী এবং শ্রেষ্ঠ নবী, খাতামুন নাবিয়্যিন। এখন এই কোরআনের আয়াতটা যদি কেউ বিশ্বাস না করে তাহলে কি তার ঈমান থাকবে? জোরে বলেন, তার ঈমান থাকবে? আল্লাহ তাআলা সুদকে কি হালাল বলেছেন নাকি হারাম বলেছেন? ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। ব্যবসাকে আল্লাহ হালাল করেছেন, সুদকে আল্লাহ কি করেছেন? হারাম করেছেন। সুদকে কি করেছেন? কেউ যদি বলে সুদ হারাম, এটা আমি মানি না, সুদ হারাম এটা আমি মানি না, আল্লাহর কোরআন অস্বীকার করা হবে কিনা? তার ঈমান থাকবে? জোরে বলে ঈমান থাকবে? আসমানি কিতাব সমূহের প্রতি বিশ্বাস করা, আল্লাহর কোরআনের প্রতি বিশ্বাস করা, ঈমান শুদ্ধ করার তিন নম্বর লাইন। ওয়া রুসুলিহি, ঈমান শুদ্ধ করার চার নম্বর চার নম্বর লাইন হচ্ছে যত নবী রসুল, যত পয়গম্বর আল্লাহ তাআলা প্রেরণ করেছেন সকলের প্রতি বিশ্বাস স্থাপন করা। সকলের প্রতি কি করা? বিশ্বাস স্থাপন করা।
আদম থেকে নিয়ে ঈসা ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত পয়গম্বর নবী রাসূল রব্বুল আলামিন মানব জাতির হেদায়েতের জন্য জান্নাতের পথ চিনানোর জন্য পাঠিয়েছেন, প্রত্যেকের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। বিশেষ করে জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুধু শেষ নবী নয়, শুধু শ্রেষ্ঠ নবী নয়, শেষ নবীও মানতে হবে। শুধু শ্রেষ্ঠ মানলে চলবে নাকি শেষ নবীও মানতে হবে? জোরে বলে, শেষ নবীও মানতে হবে। আজকে সারা দুনিয়ার মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কত বেঈমানরা, কত নাস্তিকরা, কত মুরতাদরা, কত মুনাফিকরা অনেক প্রকারের কটাক্ষ করে কি করে না? রসুলকে নিয়ে বাজে মন্তব্য করে কি করে না? রসুলের শানে আঘাত দেয় কি দেয় না? জোরা বলেন, দেয় কি দেয় না? অনেকে এটা শোনার পর অনেকের দিলে আফসোসও লাগে, আরে ভাই, আজকে যদি আপনার মায়ের বিরুদ্ধে কথা বলে আপনার গায়ে লাগে, আপনার বাবার বিরুদ্ধে কথা বলে আপনার গায়ে লাগে, মা বাবার চাইতো হাজার গুণ, কোটি গুণ, কোটি বললেও ভুল হবে, তার চাইতো বেশি আপন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যখন কেউ বাজে মন্তব্য করে, অনেক মুসলমানের দিল লাড়াচাড়া করে না, বুঝতে হবে তাদের অন্তরের মধ্যে নেফাকি আছে, মুনাফিকের ভাব ঢুকছে, ঠিক কিনা জোরে বলুন না? সারা দুনিয়ার মধ্যে সারা দুনিয়ার মধ্যে যত বেঈমান আছে, যারা যারা রসুলের শানে গুস্তাখি করবে, বাংলার জমিনেও যারা যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করবে, আমাদের মুসলমানদের একটাই দাবি, সেটা হচ্ছে আল্লাহর নবীর সমস্ত দুশমনদের মৃত্যুদণ্ডের বিধান চাই, মৃত্যুদণ্ডের বিধান চাই। তবে সারা দুনিয়া সমস্ত বেঈমানরা মিলেও যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানের উপর আঘাত হানে, রসুলের ইজ্জত থেকে বিন্দু পরিমাণ ইজ্জত কমবে, মর্যাদা কমবে? পটিয়ার জামিয়া ইসলামিয়া পটিয়ার সাবেক সফল মুহতামিম আল্লামা হারুন ইসলামাবাদী রহমতুল্লাহ আলাইহি কত সুন্দর কথা বলেন, হাম শানের সালাত পে দিল দাদা ওয়া শাইদা, হাম শানের সালাত পে দিল দাদা ওয়া শাইদা, हम शान रिसालत पे कुर्बान सुवैदा, वो जिसकी ज़बां शान रिसालत को सताए, मसनद से निकालेंगे उसे खींच के लाए। वो जिसका कलम, वो जिसका कलम शान रिसालत को बढ़ा दे, आई शान नबुवत के गुलाम उसको मिटा दे। সারা দুনিয়ার সমস্ত বেঈমানরা, সারা দুনিয়ার সমস্ত নাস্তিকরা, সারা দুনিয়ার সমস্ত খ্রিস্টানরা, সারা দুনিয়ার সমস্ত ইহুদিরা, সমস্ত বেঈমানরা মিলে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জতের উপর আক্রমণ করে, কটূক্তি করে, বাজে মন্তব্য করে, রাসূলের শানে আঘাত করে, রাসূলের শান মান মর্যাদা থেকে বিন্দু পরিমাণ শান মান মর্যাদা কমাতে পারবে না, ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কলিজার টুকরা। রসুল বলেন, যতক্ষণ পর্যন্ত সবকিছুর চাইতেও আমি রসুলকে বেশি মহাব্বত করবে না, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ কি হতে পারবে না, মুমিন হতে পারবে না। এই জন্য রসুলের আজমত, মহাব্বত, এর পাশাপাশি রসুলের অনুসরণ করার দরকার আছে না? দরকার আছে কি না? বলেন সুন্নাত উম্মত, বলেন সুন্নাত, যারা বলেন সুন্নাত, এই দুইটা যখন ঠিক থাকবে তখন জান্নাত। তখন কি বলেন সুন্নাত, জোরে বলেন সুন্নাত, উম্মত, উম্মত, সুন্নাত, এই দুইটা যখন মিলে যাবে আল্লাহ রব্বুল আলামিন জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা আসছে, দুই একটা এমন সুন্নতের কথা বলি, স্মরণ রাখবেন। এই কয়েকটা সুন্নত এখন যেগুলোর কথা বলবো, এই সুন্নতগুলো যদি আপনারা পালন করেন আল্লাহ তাআলা ঈমানি মৃত্যু দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার মেসওয়াক করা। কি করা? জোরে বলেন কি করা? যারা কিনা নিয়মিত মেসওয়াক করবে আল্লাহ তাআলা তাদেরকে ঈমানি মৃত্যু নসিব করাবেন। আর আসতে বলে সুবহানাল্লাহ। দুই নাম্বার আরেকটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ সুন্নত, ওযুর পরে কালিমায়ে শাহাদাত পাঠ করা। ওযুর পরে কি পাঠ করা? জোরে বলেন ওযুর পরে কি পাঠ করা? যারা কিনা ওযু করার পর কালিমায়ে শাহাদাত পাঠ করবে আল্লাহ তাআলা তাদেরকে ঈমানি মৃত্যু নসিব করাবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তিন নাম্বার আরেকটা সুন্নত হচ্ছে আযানের পরে আযানের দোয়া পাঠ করা। আযানের পরে আযানের কি পাঠ করা? দোয়া পাঠ করা। যারা কিনা আযানের পরে আযানের দোয়া পাঠ করবে আল্লাহ তাআলা তাদেরকে ঈমানি মৃত্যু দান করবেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। চার নাম্বার আরেকটা সুন্নাত, প্রত্যেক নামাজের পরে একটা দোয়া পড়বেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। এই দোয়াটা যারা নিয়মিত পাঠ করবে নামাজের পরে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ঈমানি মৃত্যু নসিব করাবেন।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বলতে চাইছিলাম ঈমান শুদ্ধ করার চার নাম্বার লাইন হচ্ছে নবী রাসূলগণের প্রতি বিশ্বাস স্থাপন করা। নবী রাসূলগণের প্রতি কি স্থাপন করা? জোরে আওয়াজ দিয়ে বলেন, কি স্থাপন করা? বিশ্বাস স্থাপন করা। পাঁচ নাম্বার ঈমান শুদ্ধ করার লাইন হচ্ছে ওয়াল ইয়াউমিল আখির, পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করা। পরকালের প্রতি কি করা? জোরে বলেন, পরকালের প্রতি কি করা? বিশ্বাস স্থাপন করা। এই দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, আখিরাতের জীবন চিরস্থায়ী। এই দুনিয়ার জীবন আসল জীবন নয়, আখিরাতের জীবন আসল জীবনের ছায়া মাত্র। যেমন নাকি আকাশের মধ্যে সূর্য উঠে কি উঠে না? জোরে বলেন, উঠে কি উঠে না? দিনের বেলা আকাশের মধ্যে যখন সূর্য উঠে, আপনারা পুকুর পাড়ে গিয়ে দেখবেন, নদীর পাড়ে গিয়ে দেখবেন পুকুরের মধ্যে আরেকটা সূর্য দেখা যাইতেছে। দেখা যায় কি যায় না? বাস্তব না অবাস্তব? আচ্ছা বলেন, পুকুরের মধ্যে যে সূর্য দেখা যায়, এই সূর্য কি আসল সূর্য? জোরে বলেন, এই সূর্য আসল সূর্য নাকি আসল সূর্যের ছায়া মাত্র? আসল সূর্যের ছায়া মাত্র। ঠিক তেমনি ভাবে পরকালের জীবন আসল জীবন, পরকালের জীবন আসল জীবন, দুনিয়ার জীবন আসল জীবনের ছায়া মাত্র। দুনিয়ার জীবন আসল জীবনের ছায়া মাত্র। পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করা মুসলমান, কাল কিয়ামতের ময়দানে একজন আদম সন্তানকেও পাঁচটা প্রশ্নের জবাব দেওয়া ব্যতীত একজন আদম সন্তানকেও রব্বুল আলামিনের সামনে কদম বাড়াতে দিবেন না। এক নম্বর প্রশ্ন করবে রব্বুল আলামিন, তোমাকে দুনিয়ার জমিনে আমি একটা হায়াত দিয়েছিলাম, জীবন দিয়েছিলাম, এই জীবনটা তুমি কোন পথে ব্যয় করেছ? আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশ্ন করবেন, এই জীবনটা তুমি কোন পথে ব্যয় করেছ? প্রশ্নের জবাব দেওয়া ব্যতীত এক কদম সামনে বাড়তে পারবে না কোনো আদম সন্তান। দুই নাম্বার প্রশ্ন করবে, আমি তোমাকে একটা যৌবন দিয়েছিলাম, এই যৌবন তুমি কোন পথে ব্যয় করেছ? আজকে আমাদের যৌবনকে আমরা অন্যায় পথে ব্যয় করতেছি, অশালীন পথে ব্যয় করতেছি। মুসলমান, অনেকে বিড়ি খেয়ে খেয়ে নিজের জীবনকে শেষ করতেছি, আছে না নাই? অনেকে গাঁজা খেয়ে খেয়ে নিজের জীবনকে শেষ করতেছি, অনেকে বেপরদা চলে নিজের জীবনকে শেষ করতেছি, অনেকে অন্যায়ভাবে অন্যায় পথে চলে নিজের জীবনকে শেষ করতেছি। কিন্তু রে যুবক, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যৌবনকাল তো এমন কাল, যৌবনকালের ইবাদত আল্লাহর কাছে এত প্রিয়, যারা কিনা যৌবনকালে ইবাদত করবে, কাল কিয়ামতের ময়দানে আরশে আজিমের নিচে রব্বুল আলামিন তাদেরকে কঠিন কিয়ামতের ময়দানে ছায়া দান করে দিবে।
আমি একটা উদাহরণ দিই, যৌবনকালের ইবাদত আর বৃদ্ধকালের ইবাদত বুঝার জন্য একটা উদাহরণ দিচ্ছি। মনে করো একটা কচকচা নোট আর একটা সিরা ফাটা নোট, দুইটার মধ্যে বেশ কম আছে না নাই? আরো জোরে বলেন, বেশ কম আছে না নাই? একটা হচ্ছে কচকচে নোট, আর একটা হচ্ছে সিরা ফাটা নোট। বর্তমান তো এমন ফকির বের হয়েছে, ডিজিটাল ফকির, তারা সিরা ফাটা নোটও নিতে চায় না, কিন্তু কচকচে নোট একটা ধরাই দেন, যে কেউ নিতে বাধ্য, যে কেউ তাড়াতাড়ি নিয়ে নিবে। ঠিক তেমনি ভাবে যৌবনকালের ইবাদত আর বৃদ্ধকালের ইবাদত এমন হয়ে যায়। আমাদের বাসায় বলে আর কি, আপনাদের বাসায় বলে যে আক্রতে শক্তি থাকতে বা কিছু করিল, আক্রতে বল থাকতে বা কিছু কি, বুঝছেন নি কথা? আক্রতে বল থাকতে সবকিছু করিল। তার মানে কি বোঝা গেল? আপনার আজকে হাতের মধ্যে শক্তি আছে, পায়ের মধ্যে শক্তি আছে, ব্রেনের মধ্যে শক্তি আছে, হাড়ের মধ্যে শক্তি আছে। এমন একটা দিন চলে আসবে আপনার ব্রেন আর আগের মতো কাজ করবে না, আপনার হাত আর আগের মতো কাজ করবে না, আপনার শরীরের শক্তি আগের মতো কাজ করবে না। ওরে যুবক আল্লাহর গোলাম, এখন তো সেজদা দিতে চাও না আল্লাহর দরবারে, ইবাদত করতে চাও না আল্লাহর দরবারে। এই যে মজলিসের মধ্যে দেখা যায় অনেক মুরব্বী বাবারা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? তারা এখন রুকু দিতে চাইলে ঠিকভাবে রুকুটা দিতে পারে না, সেজদা দিতে চাইলে ঠিকভাবে সেজদাটা দিতে পারে না। অনেকের ডায়াবেটিস, অনেকের আলসার, অনেকের প্রেশার বাড়তি, অনেকের বিভিন্ন রোগ শোক ধরে গেছে, আছে না নাই? চিৎকার দিয়ে বলেন, আছে না নাই? ওরে যুবক আল্লাহর গোলাম, একটু চিন্তা করো, আল্লাহ যদি হায়াতে বাঁচাই রাখে এমন একটা সময় তোমারও আসবে যেই সময় তুমি ইবাদত করতে চাইবা তখন পারবা না। এখন ইবাদত করার সুযোগ আছে, তুমি করো না, কিন্তু এমন একটা দিন আসবে তুমি ইবাদত করতে চাইবা, ইবাদত করতে পারবে না। পারবে? দুই নাম্বার, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশ্ন করবে, মুসলমান, তোমাকে আমি একটা যৌবন দিয়েছিলাম, এই যৌবন তুমি কোন পথে ব্যয় করেছ? তিন নাম্বার রব্বুল আলামিন প্রশ্ন করবেন, আমি তোমাকে ইনকাম করার মতো সুযোগ করে দিয়েছিলাম, কোন পথে আয় করেছ? হালাল পথে আয় করেছ নাকি হারাম পথে আয় করেছ? আজকে দুনিয়ার মধ্যে অনেকে দুর্নীতি করে সম্পদ কামাই করে কি করে না? আরে কথা বলে না, কামাই করে কি করে না? অনেকে সুদের মাধ্যমে সম্পদ আয় করে, ঘুষের মাধ্যমে সম্পদ আয় করে, একজন আরেকজনের জমি মেরে দিয়ে সম্পদ আয় করে, আইন ঠেলাঠেলি করে সম্পদ আয় করে, দুর্নীতি করে সম্পদ আয় করে। এই সমাজের মধ্যে এমন ভদ্র মানুষ আছে না নাই? জোরে বলেন, আছে না নাই?
আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে জিজ্ঞেস করবেন, ও বান্দা, তোমাকে আমি আয় করার মতো তোমাকে আমি সুযোগ দিয়েছিলাম, কোন পথে তুমি আয় করেছো? হালাল পথে আয় করেছো নাকি হারাম পথে আয় করেছো? তখন কি জবাব দিবেন আল্লাহর দরবারে? চার নাম্বার রব্বুল আলামিন প্রশ্ন করবেন, আমি যে তোমাকে রিজিক দিয়েছিলাম, সম্পদ দিয়েছিলাম, ধন দৌলত দিয়েছিলাম, এটা তুমি কোন পথে ব্যয় করেছো? কোন পথে তুমি ব্যয় করেছো? আজকে টাকা আমরা বিভিন্ন বন্ধু বান্ধবের পিছনে উড়াই, বিভিন্ন অশালীন কাজের মধ্যে উড়াই, অন্যায় কাজের মধ্যে উড়াই, কিন্তু মুসলমান মাহফিলের মধ্যে আমরা টাকা দিতে চাই না, মসজিদ মাদ্রাসায় তেমন একটা দান করতে চাই না। ইসলামের জন্য যখন দানের কথা আসে, কোরআনের জন্য যখন দানের কথা আসে, মসজিদ মাদ্রাসার জন্য যখন দানের কথা আসে, তখন আমাদের কলিজাটা ছোট হয়ে যায়। আমি বলি আপনার কলিজা ছোট হয় নাই, শয়তান ছোট করে দিয়েছে। ঠিক কিনা বলুন না? শয়তান তখন দিলটা ছোট করে, মানে ইসলামের বেলায় আসলে তখন সবার কাছে নাই নাই নাই। দেখেন, একটা ইংলিশ টিচার রাখলে তাকে যারা দুই হাজার টাকা, তিন হাজার টাকা, পাঁচ হাজার টাকা করে প্রাইভেট টিচারকে তাকে স্যালারি দিয়ে বেতন দেয়, ঠিক কিনা ধরে বলুন না? আর একটা হুজুর দিয়ে যদি আরবি পড়ায় পাঁচশো টাকা দিতে কষ্ট হয়ে যায়, ঠিক কিনা ধরে বলুন না? কোরআনের আজমত মহাব্বত আমাদের মাঝ থেকে উঠেছে। বলতে চাইছিলাম দোস্ত আহবাব, কাল কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন প্রশ্ন করবেন, তোমাকে যে আমি আল্লাহ সম্পদ দিলাম, রিজিক দিলাম, এটা তুমি কোন পথে ব্যয় করেছো? হালাল পথে নাকি হারাম পথে? ও মুসলমান, একটু চিন্তা করেন, তখন কি জবাবটা দিবেন আল্লাহর দরবারে? পাঁচ নাম্বার রব্বুল আলামিন প্রশ্ন করবেন, আল্লাহ আল্লাহ রসুলের বিধিবিধান, জ্ঞান, আল্লাহ আল্লাহ রসুলের আদেশ নিষেধ যেই পরিমাণ জেনেছ তার মধ্যে থেকে কি পরিমাণ তুমি আমল করেছ, তার মধ্যে থেকে কি পরিমাণ আমল করেছো? এই পাঁচটা প্রশ্নের জবাব দেওয়া ব্যতীত একজন আদম সন্তানকেও সামনে বাড়তে আল্লাহ রাব্বুল আলামিন দিবেন না। পরকালের প্রতি বিশ্বাস করতে হবে। যার অন্তরের মধ্যে পরকালের প্রতি ভয় ঢুকে যাবে যে পরকালে আল্লাহর দরবারে আল্লাহর সামনে আমাকে দাঁড়াইতে হবে, সে কোনোদিন ঘুষ খাইতে পারে না, সে সুদের লেনদেন করতে পারে না, সে দুর্নীতি করতে পারে না, সে অন্যায়ভাবে মানুষকে হত্যা করতে পারে না। ঠিক কিনা বলুন না? পাঁচ নম্বর ইমান শুদ্ধ করার লাইন হচ্ছে পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করা।